উচ্চ মাধ্যমিক 2025 অর্থাৎ ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য আজকে তৃতীয় সেমিস্টারের বাংলা গোটা সিলেবাসের এমসিকিউ এর সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমাদের নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী একদম তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে যে সিলেবাসে, বোর্ড কিন্তু সিলেবাস চেঞ্জ করেছিল, সেই সিলেবাস অনুযায়ী আজকে তোমাদের যে যে অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। যা যা জিনিস পড়ার প্রয়োজন পাঠ্য বইটাকে ভালোভাবে খুঁটিয়ে তৈরি করা হয়েছে এই এমসিকিউগুলো। তাই নিঃসন্দেহে তোমাদের যে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে বোর্ডের আওতায়, সেই পরীক্ষায় যে তোমরা সমস্তটাই কমন পাবে এতে বিন্দু মাত্রও কিন্তু সংশয় নেই। যারা মনে করছো এটা পিডিএফের আকারে তোমরা কিনতে চাও তারা 70 টাকার বিনিময়ে কিনতে পারো। কিভাবে কিনতে হবে ভিডিওতে বিস্তারিত পদ্ধতি বলে দেওয়া থাকবে। তাছাড়া ইউটিউব যেহেতু একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, তাই গোটা নোটসটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। যদি নোটস নেওয়ার সামর্থ্য না থেকে থাকে তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো অথবা নোট ডাউনও করে নিতে পারো। আর দেরি করবো না, চলো আসা যাক আজকে আমাদের ভিডিওটির দিকে। উচ্চ মাধ্যমিক 2025 তৃতীয় সেমিস্টার অর্থাৎ যারা ক্লাস 12-এ উঠলে তাদের তৃতীয় সেমিস্টারের বাংলার নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী একদম অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে তোমাদের দেওয়া হয়েছে। আমরা নোটসটা তৈরি করার সময় সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি তোমাদের টেক্সট বুকটাকে। টেক্সট বুকের লাইনগুলো খুঁটিয়ে খুঁটিয়ে এখানে তোমাদের প্রত্যেকটা গল্প, কবিতা সমস্ত কিছু থেকে প্রশ্ন এবং উত্তর তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এই কারণে প্রশ্ন উত্তর একটু বেশি গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে, কারণ তোমাদের যেহেতু নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষা সেমিস্টার, তার উপরে তোমাদের বোর্ডের প্রশ্নপত্র হবে, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সাজেশান নামে তোমাদের আর কিন্তু কিছু হবে না, কারণ প্রথমবার পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবটাই পড়ে যেতে হবে। আর সেটাই মাথায় রেখে আমরা তৈরি করেছি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর খুঁটিয়ে খুঁটিয়ে, যাতে এই নোটসটা পড়লে তোমাদের কি হয়, তোমাদের যাতে টেক্সট বুকটাকে ভালো করে যদি নাও পড়ো তাহলেও চলবে। পাশাপাশি এখানে যে সমস্ত প্রত্যেকটা অধ্যায় রয়েছে তার বিষয় সংক্ষেপটা আমরা তুলে ধরেছি, অর্থাৎ গল্প হোক কবিতা হোক যা যা অধ্যায় রয়েছে তার বিষয় সংক্ষেপ, অর্থাৎ গল্প হোক কবিতা হোক তার কেন্দ্রীয় ভাব কী, পড়ে যাতে তোমাদের নিজে নিজে মানে বুঝতে পারো, কারোর সাহায্যেরও দরকার না হয়, সেইভাবেই সহজ সরল ভাষায় দেওয়া রয়েছে এখানে কেন্দ্রীয় ভাব। তারপরে দেওয়া রয়েছে প্রশ্ন উত্তর, সমস্ত কিছু তোমাদের জন্য টু the point উত্তর সহ এখানে কিন্তু দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে এই নোটসের গুরুত্ব তোমাদের পরীক্ষার জন্য কতটা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে লাগো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই নোটসের ভিডিওটি। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে।
সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো, তোমাদের সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন, তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন, এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। উচ্চ মাধ্যমিক 2025 তৃতীয় সেমিস্টার, অর্থাৎ যারা ক্লাস 12-এ উঠলে তাদের তৃতীয় সেমিস্টারের বাংলার নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী একদম অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এখানে তোমাদের দেওয়া হয়েছে। আমরা নোটসটা তৈরি করার সময় সবথেকে বেশি গুরুত্ব দিয়েছি তোমাদের টেক্সট বুকটাকে। টেক্সট বুকের লাইনগুলো খুঁটিয়ে খুঁটিয়ে এখানে তোমাদের প্রত্যেকটা গল্প, কবিতা সমস্ত কিছু থেকে প্রশ্ন এবং উত্তর তোমাদের জন্য তৈরি করা হয়েছে। এই কারণে প্রশ্ন উত্তর একটু বেশি গুরুত্ব দিয়ে তৈরি করা হয়েছে, কারণ তোমাদের যেহেতু নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষা সেমিস্টার, তার উপরে তোমাদের বোর্ডের প্রশ্নপত্র হবে, অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সাজেশান নামে তোমাদের আর কিন্তু কিছু হবে না, কারণ প্রথমবার পরীক্ষা দিচ্ছ, তোমাদের সবটাই পড়ে যেতে হবে। আর সেটাই মাথায় রেখে আমরা তৈরি করেছি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর খুঁটিয়ে খুঁটিয়ে, যাতে এই নোটসটা পড়লে তোমাদের কি হয়, তোমাদের যাতে টেক্সট বুকটাকে ভালো করে যদি নাও পড়ো তাহলেও চলবে। পাশাপাশি এখানে যে সমস্ত প্রত্যেকটা অধ্যায় রয়েছে তার বিষয় সংক্ষেপটা আমরা তুলে ধরেছি, অর্থাৎ গল্প হোক কবিতা হোক যা যা অধ্যায় রয়েছে তার বিষয় সংক্ষেপ, অর্থাৎ গল্প হোক কবিতা হোক তার কেন্দ্রীয় ভাব কী, পড়ে যাতে তোমাদের নিজে নিজে মানে বুঝতে পারো, কারোর সাহায্যেরও দরকার না হয়, সেইভাবেই সহজ সরল ভাষায় দেওয়া রয়েছে এখানে কেন্দ্রীয় ভাব। তারপরে দেওয়া রয়েছে প্রশ্ন উত্তর, সমস্ত কিছু তোমাদের জন্য টু the point উত্তর সহ এখানে কিন্তু দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে এই নোটসের গুরুত্ব তোমাদের পরীক্ষার জন্য কতটা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে লাগো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই নোটসের ভিডিওটি। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য ওই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে phone Pay, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে, তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসমর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।